শুভ সকাল, কেমন আছেন আপনারা সবাই? তো আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে নতুন ব্লগ। তো অনেকদিন পর ব্লগিং করছি, না অনেকদিন পর কেন বলছি, কালকেও তো ব্লগিং, কালকে কি করেছি ভুলে গেছি কালকে করেছি কিনা। মাঝখানে আমি জানি না আমার কি হয়েছে, আমার মন খারাপ হলে আর ব্লগিং করতে ইচ্ছা করে না। যাই হোক, আপাতত আজকের জন্য, আজকে আর কি মনটা ভালো আছে। আর হচ্ছে হ্যাঁ, কালকে তো ব্লগিং করেছিলাম, ভুলে গেছি। কালকে আমরা ওই যে লেক মলে গেলাম, তো ঈদের দিন ব্লগ করলাম, ঈদের দিন, হ্যাঁ। তারপর তো ওখান থেকে মানে বাবাকে নিয়ে হসপিটালে গেলাম, ওখান থেকে এলাম। আসলে হয়েছে কি, বাবাকে আরও 3 সপ্তাহ পর আসতে বলা হয়েছে, যেহেতু বাবার সুগারটা একটু বেড়েছে, তো সে কারণে ডাক্তার বলল যে 3 সপ্তাহ পর আসতে। তো সেজন্য আর কি এখানে আর থেকে কি করবে, তো বাবারা চলে গেছে, আবার 3 সপ্তাহ পর আসবে। কিন্তু আমার মন খারাপের জায়গাটা হচ্ছে সেখানে, যেখানে হচ্ছে বাবারা যখন আসবে তখন আমাকে আবার বাংলাদেশ চলে যেতে হবে। এটাই হচ্ছে মানে বাবার যখন এখানে থাকবে, অপারেশন করবে, তখন আমি এখানে থাকতে পারবো না। এটা ভেবেই আমার একটু মন খারাপ লাগছিল। আর তাছাড়া বাবারা চলে গেল, সেজন্য মন খারাপ লাগছিল। আর এখন কটা বাজে? ও বাবা, 11টা 5 বাজে। উঠেছি তখন বাজে 10টা, তখনও বাজেনি আর কি। উঠে আমি হালকা পাতলা চিড়ে খেয়েছি, কারণ আমার মানে কয়েকদিন যাবৎ খুব পেট ব্যথা করছে। তো সেজন্যই হচ্ছে কিছুক্ষণ পর পর খাবার খেতে হবে, না হলে পেট জ্বালা কমবে না। সেজন্যই হচ্ছে কালকে সৌভিকে দিয়ে চিড়ে আনিয়েছি। আর এটা যে বিছানা নিয়ে বসে আছি, এটাকেই ভাবছি একটু পর পর খাবো। আর সৌভিক কালকে রাত্রিরেই বলে রেখেছিল যে আজকে পেটাই পরোটা খাবেন, তো নয়তো আমি কালকে রাত্রেবেলায় ভাত করে নিতাম, কারণ সকালবেলা আমার ভাত ছাড়া অন্য কিছু ভালো লাগে না। মানে ওনারা আর কি অন্য কিছু খায়, কিন্তু আমার ভাতটাই ভালো লাগে। তো ভাত ওনারা তো একবেলাই ভাত খায় দুপুরবেলা, আর আমি যেহেতু 3 বেলাই ভাত খাই সেজন্য সকাল আর রাতেরটা একসাথে করে রাখি, যাতে হচ্ছে মানে রাত্রেবেলা করে রাখি, সকালবেলা দিন খেয়ে নিই। তো সেজন্য কালকে রাত্রেবেলা আমি আর ভাত করিনি। তো এখন মিস্টার দাস হচ্ছে বাথরুমে আছে, ফ্রেশ হচ্ছে, ফ্রেশ হয়ে তারপর হয়তো নিচে যাবে। আমি ভাবছি এই ফাঁকে আমি একটু ছাদ থেকে ঘুরে আসি, দেখে আসি যে ফুল গাছটা লাগিয়েছি সেটা ঠিকঠাক আছে কিনা।
অনেকবার বলার পর মিস্টার দাস ঘুম থেকে উঠে তারপর হচ্ছে পেটাই পরোটা আনতে গেল। আর এখানে আমি দু ভাগ করে নিচ্ছি, এক ভাগ আমি খাবো, এক ভাগ সৌভিক খাবে, আর সঙ্গে আছে হচ্ছে ঘুগনি।
পেছনে একদম একেবারে অনেক মেঘ করে এসছে। এখন বাজে হচ্ছে 1:17। চলে এসেছি ছাদে বাতাস খেতে, আঙ্কেলও আসছে। আর উপরে কালো মেঘ, আজকে মনে হচ্ছে বৃষ্টি হতেই পারে। আর আমি এখানে একটু ওই যে রেখেছিলাম গাছের গোড়াতে দেওয়ার জন্য, কি যেন বলে এটাকে,
চা পাতা, সেটা এখন দিয়ে দেবো। আর গাছটাকেও দেখতে এলাম। গাছে তো একটা ফুলও নেই, সব ঝরে পড়েছে। তো যাই হোক, কোনো ব্যাপার না, এখন এটাতে যত্ন নিলেই আবার সুন্দর ফুল হচ্ছে। বাবা, মেঘ ডাকছে, কি সুন্দর বাতাস বইছে, গাছগুলো দুলছে, দেখতে ভীষণ রকম ভালো লাগছে। বৃষ্টিতে ভেজার জন্য আমি রেডি হয়ে গেছি, মাথায় <coughs> প্লাস্টিক নিয়ে দিয়ে নিয়েছি, পলিথিনের ব্যাগ, যাতে করে মা চুলগুলো না ভেজে। এখন যাব বৃষ্টিতে ভিজতে। কি দু এক ফোঁটা বৃষ্টি হলো তো নিচে চলে এসেছি। এখন আবার দেখতে পাচ্ছি যে অন্ধকার আবার করে আসছে, আবার হয়তো বৃষ্টি নামতে পারে। তো যদি বৃষ্টি নামে তো তখনই স্নান করব। আর এই যে আমার হেলমেট নিয়ে চলে এসেছি, এটাকেই আবার নিয়ে যাব যদি বৃষ্টি নামে তো। এখন বাজে 4টে, 3:45। তো এখন বাজে হচ্ছে 7:10, আর আমি রেডি হয়ে গেছি, যাবো একটু ফুচকা খেতে। আমার ঘুম থেকে উঠলে খিদে পেয়ে যায়, তো এখন সেজন্য আজকে ভাবছি ফুচকা খাবো। আর
আমিও ভাবছি একটু ফুচকা খাবো।
ঘটি হচ্ছে চা খেয়েছে, আমি কিছু খাইনি এখন পর্যন্ত, আমার বেশ খিদে পেয়েছে, এখন ঝটপট করে ফুচকা খেতে যাব।
ফুচকা খাওয়াতে নিয়ে যাচ্ছি।
আমি ফুচকা খেয়ে চলে এসেছি, আর এখানে হচ্ছে নিয়ে এসেছি আলুর দম ফুচকা শাশুড়ি মায়ের জন্য। দেখুন আমি একা এসেছি, হচ্ছে আসেনি। বাবা কি গরম। 10টা বেজে এখন 35 মিনিট সময়। তো বাইরে থেকে ফুচকা খেয়ে এসে তারপর হচ্ছে ছাদে গিয়েছিলাম, অনেকক্ষণ ছাদে বসে থেকে এই মাত্র নামলাম। আর ছাদে বসে আমি হচ্ছে তিথি ডোর, হ্যাঁ তিথি ডোরই তো বলে যে নাটকটা বেরিয়েছে এবার ঈদে আর কি, কার যেন এটা ভুলে গেছি কার। তো ফেসবুকে খুব দেখছিলাম এটা নিয়ে আর কি, খুবই মানে ফেসবুকে আর কি খুবই ভাইরাল হয়েছে, তো সেই জন্যই ছাদে বসে বসে এটা দেখে আসলাম। আর আমার মনে হয় মানুষ এত কীভাবে ইমোশনাল হয়ে যেতে পারে, মানুষ কীভাবে মুভ অন করতে পারে না আমি জানি না। তো সেটাই দেখলাম বসে বসে। এখন ফিরে এসেছি ঘরে, ফোনে খুব একটা চার্জও নেই, তো চার্জও দেবো। তার আগে হচ্ছে সৌভিককে আমি বার্থডেতে কী গিফট করেছি সেটা একটু মানে আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ফোনটাকে একটু একটু ট্রাইপডে লাগাই, তারপর দেখাচ্ছি কি নিয়েছিলাম আর কি সৌভিকের জন্য। আজকেও এই জায়গাটা হচ্ছে পরিষ্কার করা হয়নি, জানি না। এই যে খাবার বিছানায় নিয়ে আমি ঘুরে বেড়াই, বসে থাকি। এটা হচ্ছে চিড়ে, চিড়ে খেয়ে খেয়ে কাটাচ্ছিলাম। আর গ্যাস্ট্রিকের ট্যাবলেট তখন খেয়েছি, তখন বের করেছি, আর জায়গাটা জায়গায় রাখতে মনে নেই, এখানেই যে এতগুলো খেয়ে শেষ করে ফেলেছি। তারপরও আমি কোনো অবস্থাতে আমার পেট জ্বালা কমাতে পারছি না। তো এখন এটাকে জায়গা মতো রেখে দিই, এটা উপরের দিকেই থাকুক, যাতে একটু পরে হলে আবার আমার তো খাওয়া লাগবেই, কারণ যেহেতু পেট জ্বালা আমি কোনো অবস্থাতে কমাতে পারছি না। তো এখান থেকে এখানেই আছে আর কি, সব ডাম্প করে রেখেছে, এখন এখান থেকে বের করতে হবে। বের করে নিই, তারপর দেখাচ্ছি আপনাদেরকে। আর এই চিড়াটাও জায়গা মতো রেখে দিই, এইখানে আমি রাখি, এই নিচটাতে থাকে আমার টুকিটাকি খাবার দাবার, তো এখানেই আমি রেখে দেবো, থাকুক এটা এখানে। তো হয়ে গেছে কমপ্লিট। এবার এটাকে এখান থেকে বের করি। বের করে নিয়ে চলে এসেছি। আসলে আমি সৌভিককে হচ্ছে একটা শার্ট আর একটা প্যান্ট গিফট করেছি। এছাড়া হচ্ছে আমি ও একটা ইয়ারবাড কিনতে চেয়েছিল, তো ইয়ারবাড কিনতে চেয়েছিল বলতে কি, ইয়ারবাড অর্ডারও করেছিল, শেষে তারপর আবার ওইটাকে ক্যান্সেল করে। ক্যান্সেল করার পরে আমি বলেছি ঠিক আছে, মানে ওটাই কিনতে চেয়েছিল আর কি। তো যেহেতু ক্যান্সেল করে দিয়েছে, তারপর আমি ভাবলাম না টাকাটা তাহলে মানে জলেই যাবে, তো সেই জন্য বলেছি ঠিক আছে তাহলে যেহেতু ওটা কেনা হলো না, তাহলে হচ্ছে একটা শার্ট একটা প্যান্ট নিতে। তো ওই পছন্দ করেছে, নিজে পছন্দ করেছে আর কি। আর এই একটা প্যান্ট কিনেছে, জিন্স প্যান্ট, ব্ল্যাক কালারের প্যান্ট। এর হচ্ছে পোষায় না, আমি জানি না আরও কত ব্ল্যাক কালারের প্যান্ট কিনতে পারলে সে তার মনে শান্তি হবে। তো এখানে কীরকম যেন একটা দাগ মনে হচ্ছে যে রং মিস্ত্রি কাজ করলে যেরকম হয় না, ছিটে ফোটা ছিটে ফোটা দাগ পড়ে, তো সেরকম দাগ দেওয়া একটা জিন্স। আর এটা হচ্ছে সাইজটা আমি এবার একটু বড় কিনতে বলেছি, সাইজ 30 নিয়েছে। এর আগে সবসময় হচ্ছে 28 নেয়, এবারে 30 নিয়েছে। এখন 30 নিয়ে বলছে যে লুজ হচ্ছে, প্রচুর লুজ হচ্ছে। তো এখন আমি বলেছি যে এটা একদম পরতে হবে না, যেহেতু সামনেই পুজো আসতে চলেছে। আমি বলেছি এখন তো যে প্যান্টগুলো আছে সেগুলো দিয়েই চলে যাবে, তো পুজোর সময় যেন একেবারে নতুনগুলো পরে আর কি। আর এই হচ্ছে একটা শার্ট, ও নিজেই পছন্দ করেছে আর কি সৌভিক। এটা হচ্ছে কি কালার এটা বলো? গ্রে কালার, হ্যাঁ। আর হচ্ছে এরকম একটা ছোট্ট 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 ফুল। আর এইটাকে কি কালার বলে? আমি তো জানি এটা ব্যান্ড কলার, যেহেতু পাঞ্জাবির কলারটা এরকম হয়, তো এটাকে ব্যান্ড কলারই বলে। তো এরকমই কেনার ইচ্ছে নাকি সৌভিকের ছিল। তো এই হচ্ছে প্যান্ট, মানে বলেছে যে ব্ল্যাক প্যান্টের সঙ্গে এটা নাকি ভালো লাগবে, সেজন্য সে নিজেই পছন্দ করে কিনেছে, আমি কিন্তু কিছুই বলিনি। যাই হোক, তো এই দুটোই কিনে দিয়েছি। আর এটার সাইজ হচ্ছে স্মল। আচ্ছা, একটা জিনিস আমি বুঝতে পারি না, এখানে এটার MRP লেখা আছে হচ্ছে 1599, মানে 1600 টাকা। কিন্তু এটার দাম কত নিয়েছে আমারও ঠিক মনে নেই, কিন্তু অনেক কম নিয়েছে। কি করে এরা এত কম দামে বিক্রি করতে পারে আমার এটা বুঝেই আসে না। যে অনলাইন, সেজন্যই আমার মনে হয় যে অনলাইনে কি জিনিস কি ভালো দিচ্ছে। কিন্তু সৌভিক এটা ধরে বললো যে হ্যাঁ কাপড়টা ভীষণই সফট, ভীষণই ভালো, এই আর কি। তো এই দুটোই আমি ওকে কিনে দিয়েছি। আসলে মানে কেনার কথা ছিল ওই একটা ইয়ারবাড, যেহেতু এটাকে ক্যান্সেল করে তো সে কারণেই একটা শার্ট আর একটা প্যান্ট কিনে দিয়েছিলাম। তো এখন এগুলোকে আবার আলমারিতে ঢুকিয়ে দেবো, যেহেতু আমি এখন নিষেধ করে দিয়েছি পরতে না। হঠাৎ মাথাটা কেন যেন আবার ব্যথা শুরু হয়ে গেল। তো এই ছিল সৌভিকের বার্থডে গিফট। আর এখন যেহেতু 10:45 বেজে গেছে, তা আজকে ভিডিওটা আমি এ পর্যন্ত রাখছি। জানি না রাতের খাবারে কি খাবো, ভাতই খাবো, অবশ্যই ভাত খাবো। এখন দেখা যাক কি দিয়ে খাই না খাই। তো আজকের ভিডিওটা আমি এ পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। তো টাটা, গুড নাইট, বাই, আবার যেন দেখা পাই।